Zee Bangla র সন্ধে স্লট জমজমাট, প্রতিটি ধারাবাহিকই যথেষ্ট জনপ্রিয়। Star Jalsha র মতো জি বাংলাতেও আসছে একজোড়া নতুন প্রজেক্ট, আসছে তারে ধরি ধরি মনে করি। Star Jalsha র কে আপন কে পর এবং জি বাংলার Neem Phuler Madhu র পর এই সিরিয়ালের মাধ্যমে আবার ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী Pallavi Sharma. তার অভিনীত দুটো সিরিয়ালই একটা সময় বেঙ্গল টপার হয়েছিল। একটি সিরিয়াল শেষ হওয়ার পর বেশ কিছুদিন ব্রেক নিয়ে তিনি কামব্যাক করেন। তবে এবার ছোট্ট বিরতির পর আবারও জি বাংলায় ফিরলেন তিনি। তার বিপরীতে আছেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। তাকে ছোট পর্দায় শেষবারের মতো দেখা গেছে গৌরী এলো ধারাবাহিকে। প্রেম এবং ভক্তির মিশ্রণে নির্মিত এই কাহিনী। নৌকা করে ভাগীরথীতে ভেসে চলেছেন বিশ্বরূপ, গান গাইছেন রূপসাগরে মনের মানুষ। হঠাৎই মাঝি দেখেন একজন মহিলা ভাসছেন। গল্পের নায়ক সাঁতরে তাকে ভাগীরথীর পাড়ে নিয়ে আসেন। হলুদ ভেজা শাড়িতে স্নিগ্ধ রূপ রূপমঞ্জুরি অর্থাৎ পল্লবীর। তাকে দেখে নায়ক গোরা বলেন, হে কৃষ্ণ, তুমি এ কার সাথে দেখা করালে? প্রথমবার চোকাচোকি হতেই টান লাগে মনে। অপলক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে। প্রমোতে কোনো সংলাপ নেই অভিনেত্রীর, চোখের ভাষাতেই ব্যক্ত করেছেন মনের ভাব। একজন লিখেছেন, জাত অভিনেত্রী একেই বলে, সবুরে মেয়া ফলে আজ বুঝলাম। আর একজন লেখেন, শুধু পল্লবীর জন্য সিরিয়ালটা দেখব, তবে সবার প্রশ্ন কখন আসবে তারে ধরি ধরি মনে করি। সন্ধে 6:30 থেকে 8:30 প্রতিটা স্লটই জনপ্রিয়। Zee Bangla র সময় নির্ধারণও কখনো ভুল হয়নি। আশা করা হচ্ছে প্রাইম টাইমেই আসবে নতুন ধারাবাহিকটি, সম্ভবত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে শুরু হতে পারে। আবার টেলিপাড়ার গুঞ্জন, এই সিরিয়ালটির জন্য শেষ হবে Phulki এবং Anondi, কিংবা রাতের দিকে সম্প্রচারিত হবে Phulki, যদিও ফুলকির টিআরপি ঊর্ধ্বমুখী। জলসাতেও আসছে একজোড়া নতুন মেগা। সব দিক বিবেচনা করেই যে Zee Bangla দুটো নতুন ধারাবাহিক আসবে তা বোঝাই যাচ্ছে।